কবিতা বিশ্বাসঘাতক, কলমে ও কণ্ঠে আমি ফরিদুল ইসলাম ফারুক খান। বিশ্বাসের কবরখানা গড়ে তুলেছ তুমি, ভালোবাসার মন্দিরে আগুন জ্বালালে নির্দয় আগমন। যে হাতে দিয়েছিলে শপথ চিরকাল থাকবে পাশে, সেই হাতেই ছুরি মারলে হৃদয়ের নিঃসঙ্গ শ্বাসে। তুমি হলে বিশ্বাসঘাতক, তোমার হাসির আড়ালে লুকানো ছিল ছলনার দংশন। তোমার চোখের মায়ায় জ্বলে পুড়েছে আমার সমস্ত জীবন। আজ আমি বিদ্রোহী, তোমার প্রতারণার প্রতিটি ক্ষতে গর্জে উঠেছে রক্তধার। মিথ্যার প্রেমের দেওয়ালে লিখেছ অভিশাপের আধার লেখা। আমি আর ভাঙব না, আমি আর কাঁদব না, তোমার ছায়া মাড়িয়ে আমি দাঁড়াবো বজ্রকণ্ঠে, বিশ্বাসঘাতকের মৃত্যু হোক সত্যর রণভূমিতে। তুমি ভেবেছিলে আমি হারিয়ে যাব অশ্রুর স্রোতে, কিন্তু আমি আজ আগুন হয়ে জ্বলছি তোমার মিথ্যা প্রতিশ্রুতি পোড়াতে। আমার কান্না আজ আর কান্না নয়, এ বিদ্রোহের অগ্নিশিখা, যা একদিন বিশ্বাসঘাতকদের নাম মুছে ফেলবে এই পৃথিবীর বুক থেকে চিরদিনের মতো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।